তো hello guys, welcome back to my YouTube channel. তো ভাই সকাল সকাল চলে আসছে ধান মারতে কুবোটা নিয়ে। আর দেখতে পাচ্ছ এই যে এইখানে ধান আছে, আর ওই যে সামনে ধান আছে, এইদিকে ধান আছে, এইগুলো আজকে মারবো। আর এইদিকে একটা স্বরাজ 855 চাষ করছে, এইদিকেও আছে মাহিন্দ্রা, ওই সামনে আছে আর একটা আমাদের জনডিয়ার, এই যে আর একটা জনডিয়ার আছে দেখতে পাচ্ছ। তো দেখি আজকে কতটা ধান মারতে পারি আর কোথায় কোথায় ধান মারি সব তোমাদেরকে জানাবো ভিডিওতে। তো পুরো ভিডিওটা তোমরা আশা করি দেখবে। তো ভাই এখানে প্রায় শেষের দিকে, এখন এই তো এই সামনে ঢিপিটা মারবো। আর দেখছো কুয়াশা কেমন, একটু আগে আরো কুয়াশা ছিল, এখন একটু রোদ উঠছে দেখে কুয়াশাটা তো বোঝা যাচ্ছে না। একটু আগে ভালোই কুয়াশা ছিল। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের এলাকায় ধান কি সব তোলা হয়ে গেছে না কাজ কেমন চলছে তাও একটু কমেন্ট করে জানিও। ধানের কাজ কেমন চলছে একটু কমেন্ট করে জানিও। তো ভাই এই যে এই ঢিপিটা মেরে আসলাম, এখন এই দুটো, এই একটা, এই একটা, আর এইটা অল্প কিছুটা ধান আছে, তো এটা মারবো। এটা মারা কমপ্লিট হলে এই একটা আর এই একটা মারবো। তারপরে ওই সাইডে এই গাছগুলোর ওই পাশে আরও আছে জমি, তো ওইদিকে যাব। তো আজকে দেখি পুরো দিনে কতটা ধান মারতে পারি সব জানাবো তোমাদেরকে। তো ভিডিওর সাথে থেকো। আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিওগুলি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো ভাই এই সামনেরগুলো যেগুলো সকালে বললাম ওগুলো এখন মারা কমপ্লিট। এই যে তারপরে এই যে এখানে বস্তা, এগুলো সব মারা কমপ্লিট। এই বস্তা এক জায়গাতে রাখছে, তো এগুলো মারা কমপ্লিট। এখন আবার আসলাম এইটা এই দিক দিয়ে, এই যে এখানে গাড়ি চলছে দেখতে পাচ্ছ। এই যে আবার এটা মেরে যাব, তোমাদেরকে তো একটু আগে বললাম ওই গাছগুলোর ওই পারে যাব। তো এখন আবার সেই এটা মেরে যাব ওইখানে, তো দেখি ওইখানে কতটা আছে। তো এটা মেরে কত সময় লাগে মারতে দেখি, তারপর ওইদিকে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে আবার। তো ভাই এখন ওই দিক থেকে ধান মেরে আসলাম। আর এই যে এই আমাদের জনডিয়ার আর একটা চলছে।
এই যে জন ডিয়ার চলছে, আর এই যে আমাদের হেড ড্রাইভার, এই দেখো ভিডিও করছে। আর এখন যাব এই যে সামনে দু জায়গা ধান লাগা জড়ো করা আছে, ওইখানে যাব। তো ভাই এই গাড়ি দিয়ে পাঠিয়ে দিলাম আরেকজনকে, এই যে এই ধানটা মারবো। আর এই যে চলে আসছে ভাত। এখন আবার ওই যে ওই সেই জন্ডিয়ার কাছে যেতে হবে, ওইখানে গিয়ে দুইজন মিলে ভাত খাবো। তারপরে দেখি আবার কোথায় ধান মারছি না মারছি।
ফোন করে তো গাড়ি ঠিক হয়েছে কিনা, গাড়ি ঠিক হয়নি, আজ আমার ধান মারা হয়নি, সে কথা বলে দেবো।
তো ভাই এখন যে একটু সামনে ধান আছে এটা পরিষ্কার করা হচ্ছে, আর যাবো হচ্ছে ধান মারতে। এই যে দেখো এখানে লোকগুলো বসে আছে, তো এখানেই যাবো এখন ধান মারতে। আজকে রাত কটা অবধি ধান মারা হবে ঠিক সঠিক বলতে পারছি না, কিন্তু নাইট হবে। তো দেখি কতক্ষণ হয়। এই যে কুবোটা চলেছে হচ্ছে দেখো 539 ঘন্টা। তো ভাই সারাদিন এদিক ওদিক ধান মারলাম, এখনও এই যে রোডের পাশে আজকে মানে এখন ধান মারতে আসছি। আবার এখান থেকে আর এক জায়গাতে যাব। তো আজকে কম বেশি হলেও সারাদিনে 20-22 বিঘা ধান মারা হয়ে যাবে রাত অবধি। তো সেইভাবে ধান মানে জমিতে গোছানো নেই দেখে একটু কম হচ্ছে, তাছাড়া 25 বিঘা 30 বিঘা হয়ে যায় সারাদিনে। ধান মারা প্রায় কমপ্লিট। ধানটা দিয়ে দিলে ধান মারা কমপ্লিট। এখানে এখান থেকে যাবো আরও আর এক জায়গাতে, দেখি ওইখান থেকে আবার কোথায় যাই। তো ভাই দেখতে পাচ্ছ এখানে মারা কমপ্লিট, এখন অন্য জায়গাতে যাবো।